আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
হাইটসে যিনি এসছেন অঙ্কুশ শাহবাবু, আপনাদের কথা বোধহয় ডোনারও বোধহয় একটা এসছে সম্ভবত আসবে।
আমাদের যে স্টাফ আছে যারা সমস্ত ওয়েস্ট বেঙ্গলে কাজ করছে, তারা রক্তদান করেই থাকে মাঝে মাঝে, আর আমরাও চেষ্টা করি যাতে মানুষের পাশে থাকার। আর এত বড় অনুষ্ঠানটা আয়োজন করার জন্য আইবিডিএম ইনস্টিটিউশন ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সকাল যে দশটার সময় থেকে এখানে এসে বসে আছেন, তা আমরা হয়তো তখন প্রথমে হয়তো ওনাকে ডাকতে পারিনি, তা আপনি কিছু মনে করবেন না। তা আশিস নিচ্ছেন নিকুঞ্জি লক্ষণদা, লক্ষণদা তুমি ফুল এবং পুস্তক নিয়ে সুজয়বাবু মঞ্চে আসছেন, ওনাকে বরণ করে নাও।
সকলের নাম বলতে গেলে বেশি সময় লেগে যাবে। আমি যে কথাটা বলবো, কাশেম ভাইয়ের সূত্র ধরে একটু জানিয়ে রাখি, উনিশশো সাতাত্তর সাল এই সেন্ট্রাল ব্লাড ব্যাংক তখন মানিকতলায় ছিল। এস পি দত্ত তখন ডিরেক্টর ছিলেন এবং অমরদা তখন থেকে ছিলেন, এবং অমরদা এখানেও পিআরওর কাজ করেছে, অমরনাথ মুখোপাধ্যায়। আমি সাতাত্তর সালে প্রথম যে ক্যাম্পটা করি, সেন্ট্রাল ব্লাড ব্যাংককে দিয়ে শুরু করেছিলাম তেত্রিশ জনকে নিয়ে। পরবর্তীকালে একটা ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। আমার ক্যাম্প এখনও চলছে, সাতচল্লিশ বছর পার করেছি দু হাজার বাইশ, এবং আটচল্লিশতম বর্ষ এবছর হবে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান আন্দোলনটা আমরা একেবারে যে লেভেল থেকে করেছি, এখানে অনেক থ্যালাসেমিয়ার মায়েরা রয়েছেন, বোনেরা আছেন, অনেক বিশিষ্ট ব্যক্তিরা রয়েছে। অতএব যে জায়গাটায় দাঁড়িয়ে এখানে বক্তব্য রাখার অবকাশ কম, আমি হাটে ময়দানে পথে আমি ফেরিওয়ালার কাজ করতাম সত্তর দশক। কেন রক্ত দেব? তখন রক্তদানের আজকে যেভাবে প্রসার ঘটেছে, যেভাবে ক্লাব, সংগঠন, গণসংগঠন, ব্যাংক, ডিফেন্স, রেল সমস্ত রক্ত দেয়, সেই জায়গাটায় পুলিশও এখন রক্ত দেয়, তখন দিত না। যাই হোক, প্রসার বেড়েছে, কিন্তু সামগ্রিকভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি, রিক্রিয়েশন ক্লাব তাদের ভূমিকা আছে। এখানে প্রদীপবাবু পিআরওর ভূমিকা অত্যন্ত ভালো, তন্ময়ের ভূমিকা ভালো, কাশেমবাবুর ভূমিকা ভালো, সেন্ট্রাল ব্লাড ব্যাংকে যারা আছেন তাদের সকলের ভূমিকা ভালো। এই কারণে বলবো যে এই যে টাইমটা গেল, ক্রুশিয়াল টাইম, মানে এখনো ওভারকাম করা যায়নি, তথাপি এই সময় ধরুন রক্তের যে অভাব, মানুষ তো এখানে এসে হাহুতাশা করেছেন, অনেকে পাননি। অনেক সময় আমরা যারা এই কাজটা করি, বিশ্বাস করুন আমাদেরকে অনেক বেগ পেতে হয়। বেগ পেতে হয় এই কারণে মানুষ তো বোঝে না যে কেন রক্ত দিতে চলবে, ভোটের বাজনা বেজেছে রক্তদান হবে না।
গ্রীষ্মকালীন সময় গরম রক্তদান হবে না, অর্থাৎ রক্তটা আসবে কোথা থেকে? তো পিরিয়ডিক্যাল টাইম আছে, রক্তটা তো সবসময় ব্লাড ব্যাংক দিতে পারে না। আপনারা কেন দিতে পারছেন, কেন ব্লাড ব্যাংকে যেয়ে আমাদের ফিরে আসতে হচ্ছে? অতএব সেই বঞ্চনাটা আমাদের শুনতে হবে। অনেক সময় আমরা ফোন টোন করলে একথা বলবো না যে আমরা রিফিউজাল পেয়েছি, সেটা নয়, যতটা সম্ভব মানে আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকে বিশ্বজিৎবাবু বলুন, তন্ময় বলুন, স্টাফরা বলুন, অন্তত রিকোয়েস্ট করলে তারা রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা কি একটা অন্তত ব্যবস্থাটা করে দিতেন। এটা আমরা এটা বলতেই হবে। থ্যালাসেমিয়াটার যে শিশুরা পঞ্চাশ জন যারা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে রক্ত পেয়ে সুস্থ হয়, আরও সুস্থ হোক, আরও ভালো হোক, মায়েদের মুখে হাসি ফুটুক, এই দাবি রেখে আমার কথা শেষ করলাম। রক্তদান আন্দোলন দীর্ঘজীবী হোক, থ্যালাসেমিয়া তুমি বাংলা ছাড়ো, এই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। নমস্কার।
আগামী দু তিন বছর পর চলে যাব। এই ব্লাড ব্যাংক বিকাশ বাবুদের ব্লাড ব্যাংকের পাশেই বাড়ি, সমস্ত সুখে দুঃখে ওনারাই জানেন।
লাগোয়া বাড়ি একদম।
এই ব্লাড ব্যাংকে যে রক্ত ভরে উঠেছে, এই চন্দনদা এখানে বসে আছে, একবারে দশ ফুট দূরে ক্লাব, আমার ক্লাব। এই ক্লাবের শুধু রক্ত দিয়ে নয়, বিভিন্নভাবে ওনারা সহযোগিতা করেন। অনেক সময় হয়তো কিছু পাবলিক একটু আমাদের সঙ্গে অন্যরকম ব্যবহার করে, কেউ সবাই ভালো, হয়তো ওনার সঙ্গে কিছু ভুল হয়, তা যাই হোক ওনারা সঙ্গে সঙ্গে ওনাদের বোঝান। তা বিকাশবাবু হচ্ছেন একটা সুবক্তা, ওনাকে দু ঘন্টা।
আমার জীবনের একটা দারুণ অভিজ্ঞতা হয়েছিল। কোনো ব্লাড ব্যাংক আঠারো বছর বয়সে মেডিকেল কলেজের গ্রিন বিল্ডিংয়ে গেছিলাম, কেউ রাজি হয়নি। পরবর্তীকালে।
আমাদের এটা থার্টি নাইন ইয়ার্স রক্তদান শিবির চলছে। এইটি সেভেন থেকে আমাদের এই রক্তদান শিবিরটা শুরু হয়েছিল, যখন মেডিকেল কলেজে ছিল। তখন কয়েকটা বাচ্চা, থ্যালাসেমিয়া বাচ্চা ওই দিন রক্ত পায়নি। এইটি সেভেনে আমাদের কিছু কর্মচারী ওনারা নিজেদের উদ্যোগে সাত বোতল রক্ত দিয়ে শুরু করেছিলেন, সেটা পরম্পরা হয়ে চলে আসছে। তাই আজ আজকের দিনে আমরা শুধু রক্তদান শিবির করি না, সচেতনতা বা থ্যালাসেমিয়া কীভাবে দূরীকরণ করা যায়, থ্যালাসেমিয়া বাচ্চাদের কীভাবে একটু ওদের পারফর্ম করে ওদের মুখে হাসি ফোটানো যায়, বা ওদের রক্ত যে প্রয়োজন আছে সেটা আমরা এই যে বিভিন্ন এনজিওদের কাছে আমরা এই অনুরোধটা আমরা রাখতে পারি। আমার নাম অমিরুল কাসেম, আমি স্টাফ রিক্রিয়েশন ক্লাবের আমি অ্যাডভাইজারি কমিটির একজন মেম্বার।
আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমাদের প্রতিদিন সকালবেলায় উঠেই ধরুন পঞ্চাশ থেকে ষাটটা প্যাকেট রক্ত রেখে দিতে হয় শুধু থ্যালাসেমিয়া আমাদের এখানে যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডে বাচ্চাদের রক্ত দেওয়ার জন্য। এটা একদম প্রতিদিন সকালবেলায় উঠে আমাদের আগে করতে হয়। এবার তারপরে তো আরও আমাদের প্রতি ধরুন আড়াইশো থেকে তিনশো এরকম ডিমান্ড প্রতিদিন আছে, যেগুলো অন্য অন্য আরও বিভিন্ন রকম যে কেস আছে সেই সমস্ত কেসের জন্য রক্ত দিতে হয়। তো এই ডিমান্ডটা মেটানোর জন্য আমাদের কর্মী যারা আছে তারা তো দিন রাত্রির বিভিন্ন জায়গায় সারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় ক্যাম্প করে যাচ্ছে, হ্যাঁ, এবং সেখান থেকে রক্ত কালেকশান হচ্ছে, সেই রক্ত তিনটে ভাগে পৃথকীকরণ হচ্ছে, হয়ে সরবরাহ করা হচ্ছে। আমার একটাই আবেদন সমস্ত যারা অর্গানাইজার বা এনজিও যারা আছে তাদের কাছে, যে শুধু রবিবার বা বিশেষ দিন দেখে ক্যাম্প নয়, আপনারা উইকডেসেও বিভিন্ন দিনে ছোটো ছোটো করেও ক্যাম্প করার চেষ্টা করুন। কারণ রবিবার হয়তো সবাই রবিবার বলছে, রবিবার রক্ত আসছে, কিন্তু সেই রক্তটা হয়তো সোম মঙ্গল বুধ তিন দিন চলছে, কিন্তু তারপরে বৃহস্পতি শুক্র শনি আমাদের চাহিদা তো আর থেমে থাকছে না, চাহিদা তো চলছে। অতএব সারা সপ্তাহ জুড়ে যদি
এই প্রতি প্রতি বছরই কি এই ব্লাড ব্যাংকে এই দিনটাই এই অনুষ্ঠানটা ঘটে?
বাইশে জুন আমাদের প্রতি বছর আমাদের এটা একটা বাৎসরিক অনুষ্ঠান হিসেবে হয় এবং এখানে ব্লাড ডোনেশান একটা হয়, তার সাথে সমস্ত এনজিওদের নিমন্ত্রিত করা হয়, তাদের বক্তব্য শোনা হয় এবং তার সাথে আমাদের কিছু কালচারাল অনুষ্ঠানও হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, পাবলিসিটি অফিসার।
আমার নৈহাটি জেলা সংবাদ লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নেবে। আসানসোলে বার্নপুরে বসে দেখে নেবে।
আপনারা প্রত্যেকেই জানেন যে সারা পশ্চিম বাংলায় আজকে গত বিয়াল্লিশ বছর ধরে যে রক্তদান আন্দোলন চলছে, সেই রক্তদান আন্দোলনকে সামনে রেখে আজকে পশ্চিমবাংলার বিভিন্ন ক্লাব, সংগঠন, প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দল যারা রক্তদান আন্দোলনে যুক্ত থেকে বিভিন্ন সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে রক্ত সংগ্রহ করে রোগীর পরিবারকে বিনামূল্যে কিভাবে রক্ত পাইয়ে দেওয়া যায় তার সুনিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রবীর ধর, অবিভক্ত বর্ধমান জেলার রক্তদান আন্দোলনের পথিকৃৎ বলতে পারেন।
Banpur social welfare Ardhendu Shekhar Mondal, Sopan voluntary blood donors organisation, যেটা হলো হাবড়ায় আমাদের সংগঠন।
আপনার নাম? আপনার নাম?
আমরা সারা উত্তর চব্বিশ পরগনা শুধু না, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তেও আমাদের রক্তদান শিবির আমরা করে থাকি, সরকারি ব্লাড ব্যাংকে নিয়ে, বেসরকারি ব্লাড ব্যাংকের সঙ্গে নিয়ে করি না।
আজ বাইশে জুন কলকাতা maniktala central blood ব্যাংকের উনচল্লিশতম রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে। জেলা সংবাদ টিভি, আমি পিনাকী চক্রবর্তী।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।